আসসালামু আলাইকুম। অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। এটি হচ্ছে আমরা যে লাইসেন্স করি, লাইসেন্স করার সময় রাসুল মাল দিয়ে থাকি। রাসুল মাল, এই যে দেখেন এই লাইসেন্সে এখানে রাসুল মাল আছে হান্ড্রেড এন্ড ফিফটি থাউজেন্ড, অর্থাৎ দেড় লাখ রিয়াল। আর ট্রেডিং এর ক্ষেত্রে আমরা রাসুল মাল দিই সাতাশ মিলিয়ন যদি সৌদি শেয়ার থাকে। আর যদি সৌদি শেয়ার না থাকে, হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিং নিজের নামে হয়, তাহলে আমরা দিচ্ছি হচ্ছে তিরিশ মিলিয়ন। এই যে তিরিশ মিলিয়ন আমরা রাসুল মাল দিচ্ছি, এটার উপরে কোনো জাকাত আসবে কিনা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য, আপনাদেরকে অবশ্যই জানতে হবে। এই এই কোশ্চেনের উত্তর হচ্ছে, মূলত আমরা যে রাসুল মালটি দিচ্ছি এটার উপরে আমাদের উপর, আমরা যেহেতু আজনবী, আমাদের উপর কোনো ধরনের কোনো জাকাত অথবা ট্যাক্স এটার উপর আসবে না। তবে যদি সৌদি যখন শেয়ার থাকে, যখন স্পেশালি ট্রেডিং এর ক্ষেত্রে আমরা অনেকে Saudi twenty five percent share নেই, সৌদি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার নিব, সৌদি যে শেয়ারটা থাকবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ সাতাশ মিলিয়নের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যতটুকু হবে ওইটার উপরে সৌদির উপরে আড়াই পার্সেন্ট জাকাত আসবে। তবে আমরা আজনবী হিসাবে আমাদের উপরে কোনো ধরনের জাকাত আসবে না। আর যারা আমরা এই সার্ভিস, সানাইয়া, তারপরে এগ্রিকালচারাল লাইসেন্সগুলো করছি, এগুলোতে দেখা যায় আমরা রাসুল মাল দিচ্ছি hundred thousand, eighty thousand, fifty thousand, sometime দেখা যায় hundred and fifty thousand riyals আমরা দিচ্ছি, অর্থাৎ আশি নব্বই হাজার, এক লাখ, দেড় লাখ দিচ্ছি। এটার উপরে কোনো ধরনের কোনো জাকাত আসবে না এবং এটা আমাদেরকে ব্যাংকে দেখাইতে হবে না। অনেকে ফিল করে যে এটা মনে হয় ব্যাংকে দেখাতে হবে সরকারকে, তাহলে আমি বিজনেসটা শুরু করতে পারবো। মূলত এটা হচ্ছে আমরা একটা ঘোষণা দেই সৌদি সরকারকে যে আমরা এই টাকাটা ইনভেস্ট করব শুরুতে। এটাই হচ্ছে একটা, এটা জাস্ট এই ঘোষণা, অন্য কোনো কিছু না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।